পারে না। বাসায় পণ্ডিত যারা সাজে তারা কখনো ভদ্রলোক হতে পারে না। ভদ্রলোকরা বউয়ের কাছে বিড়াল সাজে আর বাহিরে বাঘ থাকে, আর অভদ্র লোক আর ছোট লোকরা বাহিরে বিড়াল থাকে, বাসায় বাঘ সাজে।
বাহিরে বাঘ থাকে, বাসায় বাঘ।
কথা কি বোঝাতে পারছি? মহিলারা উল্টাপাল্টা করবে, অযৌক্তিক কথা বলবে, মেজাজ গরম হওয়ার মতো কথা বলবে, তারপরেও ওইটাকে হাসি মুখে বরণ করে নিতে হবে।
উল্টাপাল্টা করবে, কথা তারপরে
ওই যে সার্টিফিকেট লাগবে তো আপনার, ঠেকা আছে তো, ঠেকা যে কিচ্ছু করার নেই।
ঠিক আছে, কিচ্ছু করার নাই।
জান্নাত পাইতে হইলে, আল্লাহর কাছে ভালো থাকতে হলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে ভালো থাকতে হলে এই মহিলার সার্টিফিকেট নেওয়া ছাড়া কোনো পথ খোলা নাই, কোনো পথ খোলা নেই।
জান্নাত পাইতে হলে, ভালো ভালো নেওয়া ছাড়া পথ খোলা, কোনো পথ খোলা নেই।
এই জন্য তার কাছে ভালো থাকার জন্য যা দরকার তা করতে হবে। এই জন্য আয়েজ আল কারনি হাফিজাহুল্লাহ একটা পরামর্শ দিয়েছেন চমৎকার। তিনি বলেছেন, আমার এই পরামর্শের উপরে আমল করে আমার ইউনিভার্সিটির ছাত্ররা বহু মানুষ আমাকে জানাইছে যে আমাদের জীবন